Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি রিজনিং ক্লাস, যেখানে আমরা বিগত কয়েকদিন ধরে আসন বিন্যাসের ক্লাসগুলো করছিলাম। আসন বিন্যাসে যতগুলো কোশ্চিন, যেইভাবে কোশ্চিনগুলো হতে পারে সেই সমস্ত কোশ্চিনগুলো তোমাদের আলোচনা করেছি। পাশাপাশি আসন বিন্যাসের কিছু টিপস সংক্রান্ত বিষয় বলে দিয়েছিলাম, যেগুলো তোমাদের আসন বিন্যাসের সমস্যার সম্মুখীন হতে পারে এবং সেই সমস্যা থেকে কীভাবে দ্রুত নিষ্পত্তি করবে সেই সম্পর্কে আমি বলে দিয়েছিলাম। তো স্টুডেন্ট, আজকে কিছু কোশ্চেন নিয়ে এসেছি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন, এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসবে, এর বাইরে প্রশ্ন আসবে না। তো যেই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। পুরোনো ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন থাকছে, যেই প্রশ্নগুলো দেওয়া হয়েছে এর বাইরে প্রশ্ন আসবে না। আর তোমাদের আজকে দিয়ে আসন বিন্যাসের ক্লাসটা শেষ করব। আসন বিন্যাসের ক্লাসের শেষের পরে আমরা নতুন করে অন্য কোনো এতে চলে যাব, রিজনিংয়ে চলে যাব, আমরা নেক্সট ব্লাড রিলেশনটা করব। তো আসন বিন্যাসে আজকে লাস্ট ক্লাস, এখানে প্রশ্ন নিয়ে এসেছি এমন প্রশ্ন যেগুলো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। পুরোনো ক্লাসগুলো অবশ্যই দেখবে, কারণ যেই ধরনের প্রশ্নগুলো আমি করিয়েছি এই ধরনেরই প্রশ্ন আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো পুরোনো ক্লাসগুলোর লিঙ্ক ডিসক্রিপশন থাকছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো চলছে তোমাদের ইংলিশ, রিজনিং, ম্যাথ, জিকে সমস্ত ক্লাসগুলোই তোমরা এখানে আমাদের স্মার্ট গ্যালাক্সি ইউটিউব ক্লাসে ইউটিউবে বিনামূল্যে পেয়ে যাচ্ছ। এখানে যতটা পাচ্ছ সেটা হলো আমাদের যে ক্লাসগুলো, সেখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট সমস্ত কিছু প্রোভাইড করার চেষ্টা করছি। আমাদের অফলাইন ব্রাঞ্চ, যেখানে আমি ছাত্রদেরকে, এখানে আমরা যেটা বুঝতে পারছি না সেটা হচ্ছে ছাত্রদের গ্রোথটা, ছাত্ররা কীভাবে গ্রোথ করছে, ছাত্রদের গ্রোমিংটা কতটা বাড়ছে কতটা কমছে সেটা আমরা বুঝে উঠতে পারছি না। কিন্তু আমাদের যে অফলাইন ক্লাস, সেখানে আমরা ছাত্রদেরকে সেইভাবেই প্রস্তুতিটা দিয়ে থাকি যেভাবে তাদের গ্রোথটা আমাদের সামনে থেকে আমরা বুঝতে পারি যে কতটা পারছে কতটা পারছে না, সেই অনুসারে তাদেরকে বিভিন্ন ক্লাস প্রোভাইড করা যায়। প্রয়োজন হলে অফলাইন এবং অনলাইন ক্লাস প্রোভাইড করে থাকি। আমাদের বালুরঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, তপন, কালিয়াগঞ্জ, মালদাতে ব্রাঞ্চেস রয়েছে, সেখানে আমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক সহ স্টাডি মেটেরিয়ালস এবং নিজস্ব পাবলিশ বইগুলো বিনামূল্যে প্রোভাইড করে থাকি। তো আমাদের যে স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, সেখানে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে চাইলে লিঙ্ক ডেসক্রিপশনে আছে। এছাড়াও আমাদের বইগুলো, নিজস্ব পাবলিশ বইগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে লিঙ্ক ডেসক্রিপশন পাবে, সেখান থেকে গিয়ে অ্যামাজন বা ফ্লিপকার্টে কিনে নিতে পারবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। তো স্টুডেন্ট, তোমাদের যেমনটা বললাম যে ক্লাসে আজকে যে বিষয়টা থাকছে সেটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য একটা কোশ্চিন, যে কোশ্চিনটা তোমাদের আসবে। এখানে আমি অনেকগুলো কোশ্চিন তোমাদের অ্যাড করে রেখেছি, পাশাপাশি তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি। তোমরা কোশ্চিনটা তো করবেই, পাশাপাশি আমি যে হোমওয়ার্কটা দিয়েছি সেই হোমওয়ার্কটাও তোমরা অবশ্যই কমপ্লিট করবে, ঠিক আছে? এখানে অনেকগুলো কোশ্চিন আছে, ছোটো ছোটো করে কোশ্চিনগুলো আছে, আমি পড়ে দিচ্ছি, তখন তোমরা বুঝতে পারবে যে কোশ্চিনগুলো কোথায় লুকিয়ে আছে। তো ভালো করে কোশ্চিনটার দিকে দেখো, আর যারা বুঝতে পারছো না তাদেরকে আমি পড়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখো। K L M N O P এবং কিউ, কয়জন হলো? সাতজন। সাতজন কেন্দ্রের দিকে মুখ করে একটি বৃত্তে বসে তাস খেলছে, সাতজন মিলে তাস খেলছে, ঠিক আছে? ও হলো কে এবং এন এর প্রতিবেশী, ও বলছে কে এবং এন এর প্রতিবেশী। কিউ পি এবং এম এর মধ্যে নয়, মানে নেই, কিউ পি আর এম এর মধ্যে নেই।
পি হলো কিউ এর অবিলম্বে ডান দিকে, কিউ এর বাঁ দিকে এল দ্বিতীয়। নিচের কোনটিতে একে অপরের সংলগ্ন ব্যক্তিদের জোড়া নেই? নিচের কোন জোড়াটি দ্বিতীয় ব্যক্তির প্রথম দিকে ডান দিকে অবিলম্ব অবলম্বনে বসে আছে আর এল এর প্রতিবেশী কারা? তাহলে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তো থাকছেই, পাশাপাশি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য দিয়ে দিয়েছি ঘড়ি কাটা ক্রম অনুসারে, আর একটা হোমওয়ার্ক তোমাদের এই কোশ্চিনটা থেকেই থাকছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর নিজেরা হোমওয়ার্কটা অবশ্যই করবে। তো দেখো কি বলেছে, বৃত্তাকারে বসে আছে। তাহলে আমরা একটা বৃত্ত আঁকিয়ে নিলাম, বৃত্তাকারে বসে আছে। এখানে বলছে কে এল এবং কে বলছে যে ও হলো কে এবং এন এর প্রতিবেশী। কে আর এন এর প্রতিবেশী মানে কি বোঝাচ্ছে? দেখো কেন্দ্রের দিকে মুখ করে আছে, তো বলছে এখানে প্রতিবেশীকে, প্রতিবেশী হচ্ছে, বলছে ও কে এবং এন এর প্রতিবেশী। তার মানে কি ও এমন একটা অবস্থানে আছে যেখানে তার কেও হবে প্রতিবেশী আবার এনও হবে প্রতিবেশী। তার মানে কি দাঁড়ালো যে ও এই দুইয়ের মাঝখানে আছে। দুইয়ের মাঝখানে থাকলেই সম্ভব যে সে উভয়ের প্রতিবেশী হতে পারে। আমি কাউকে বললাম এরা দুজন আমার প্রতিবেশী, তার মানে কি এ এক পাশে আছে, এ এক পাশে আছে, তাই না? তো দুজনে প্রতিবেশী, তার মানে এন আর কের মাঝখানে আছে ও। গেল প্রথম কথাটা শেষ হলো। দ্বিতীয়টাতে চলে যাও, কিউ পি এবং এর মধ্যে নয়, কিউ পি আর এম এর মধ্যে নেই, তার মানে কি তারা প্রতিবেশী হতে পারে। তাহলে কিউ যদি এরকম অবস্থানে থাকে তাহলে কি হবে, এম যে আছে তার প্রতিবেশী হতে পারে, ঠিক আছে, তাই না? কারণ কিউ পি আর এম এর মাঝখানে নেই। পি হলো কে এর অবিলম্বে ডান দিকে, পি কে এর অবিলম্বে ডান দিকে, তার মানে এখানে আছে কি, এখানে আছে পি, এখানে আছে পি, তাহলে অবিলম্বে ডান দিকে মানে একদম ডান দিকে, পাশে ডান দিকে যেটা বলে সেটাকে বলা হয় অবিলম্ব ডান দিকে, ঠিক আছে, একদম পাশে যেটা। তাহলে কি বলছে ছিল, এইবার কি বলেছে, কিউ এর বাঁ দিকে এল, কিউ এর বাঁ দিকে এল দ্বিতীয়, তাহলে কিউ এর বাঁ দিকে এল দ্বিতীয় করো, কিউ এর বাঁ দিকে এল দ্বিতীয়। তাহলে দেখো এইবার তোমাদের আসল কাজটা আসবে, নিচের দিকে মুখ করা মানে কি, তোমাদেরকে কি বলেছিলাম বারবার যে যদি কোথাও দেখো যে নিচের দিকে মুখ করে আছে, মানে নিচের দিকে মুখ করে আছে, তাহলে মনে করবে নিচের দিকে মুখ করে থাকলে এইটা হবে লেফট, এটা হবে রাইট, ঠিক আছে, ক্লিয়ার? যদি উপরের দিকে মুখ করে থাকে তোমাদেরকে বলেছিলাম, তখন এটা হবে রাইট, এটা হবে লেফট। তাহলে কি এ নিচের দিকে মুখ করে আছে, তার মানে এর অবিলম্বে বাঁ দিকে, মানে এটা হলো লেফট সাইডের, এটা হলো রাইট সাইড, ঠিক আছে? তাহলে লেফট সাইড রাইট সাইড, এটা কিন্তু এল এম এল আর না, এটা লেফট আর রাইট, মনে রেখো। দ্বিতীয় স্থানে, তাহলে এক নম্বর স্থানে এম আছে, দ্বিতীয় স্থানে কে আছে? দ্বিতীয় স্থানে হচ্ছে এল আছে। তাহলে এখানে অবস্থানটা করছে। পুরোটা তোমাদের আর একবার বলে দিচ্ছি যাতে কোনো রকম প্রবলেম না থাকে। প্রবলেমটাকে সলভ করো, তারপর নিজেরাই ফার্স্ট করতে পারবে। বৃত্ত কয়জন টোটাল বসে আছে? সাতজন। তোমরা চাইলে সাতটা এঁকে নিতে পারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন হলো। সাতজন বসে কি করছে? তাস খেলছে। দেখো যদি তাস খেলাতে একে অপরের বিপরীতে বলতো তাহলে আমরা অন্যভাবে করতাম, একে অপরের বিপরীতে বলবে না, কারণ সাতজন আছে এবং সাতজনে একে অপরের বিপরীত হয় না, ঠিক আছে? ছয়জন হলে অথবা একজন বসে আছে দেখছে তবেই হতো। তাহলে প্রথম থেকে আবার শুরু করো। ও কে এর কে এবং এন এর প্রতিবেশী। এবার এটা বুঝতে পেরেছ যে প্রতিবেশী মানে হয় দুজনে আলাদা আলাদা অবস্থান করছে, তার মানে এখানে হচ্ছে কে, এখানে হচ্ছে এন, এখানে হচ্ছে ও, গেল। কিউ পি এবং এর মধ্যে নয়, তাহলে কিউ বলছে পি আর এম এর মধ্যে নেই, ঠিক আছে? আবার বলছে পি কি কে এর অবিলম্বে ডান দিকে, তাহলে পি হচ্ছে ডান দিকে, এই যে একটু আগে বললাম, তাহলে এটা কি উপরের সাইড, নর্থ সাইড, তাহলে উপরে যদি হয় তাহলে ডান দিক মানে এই দিকটা পড়ছে, ঠিক আছে? তাহলে এইদিকে হলো পি, এদিকে ডান দিক পড়ছে, আর এদিকটা হচ্ছে বাঁ দিক, কিন্তু উপর থেকে হলে এদিকটা পড়তো, ঠিক আছে? যেমন পরেরটাতে বলছে কিউ এর বাঁ দিকে দ্বিতীয়তে আছে এল, তাহলে বাঁ দিকে কেন, এদিকে কেন হলো, এদিকে কেন হলো না? কারণ এইদিকে মুখ করে আছে, যদি নিচের দিকে মুখ করে থাকে তাহলে আমরা কি করব, বাঁ সাইডটা তুমি বসে যাও উপরের দিকে, উপরের দিকে মুখ করে এদিকে থাকো, দেখবে কোন দিকে বাঁ সাইড হয়, তাহলে এইদিকে এল আছে দ্বিতীয় স্থানে হলো। এবার প্রশ্নগুলোতে যাই। প্রশ্নে বলছে নিচের কোনটিতে একে অপরের সংলগ্ন ব্যক্তির জোড়া নেই? একে অপরের সংলগ্ন ব্যক্তিদের জোড়া নেই, এর মধ্যে কোনটার মধ্যে, কোনটার মধ্যে জোড়া নেই? একে অপরের সংলগ্ন ব্যক্তিদের জোড়া নেই। আচ্ছা, এটাতে অপশানস লাগতো, তারপর মধ্যে আমরা জোড়াগুলো একটু দেখে নিই, তাহলে আমরা অপশানস যেটা যদি থাকে তার জোড়া মানে কি? জোড়া মানে হচ্ছে কার জোড়া নেই। আমরা একে অপরের পাশে কি আছে, এম আর কে উল্টো দিকে আছে, তাই না? পি আর কিউ উল্টো দিকে আছে, ও আর এল উল্টো দিকে আছে, যার জোড়া নেই সেটা হলো এন। তাহলে প্রথম উত্তরটা হবে কার জোড়া নেই, এন এর জোড়া নেই, তাই না? তাহলে এন হতো, তাহলে এন এর কি নেই, জোড়া নেই, গেল এটা। তারপর বলছে নিচের কোন জোড়ায় দ্বিতীয় ব্যক্তি প্রথম দিকে ডান দিন ডান দিকে অবিলম্বে বসে আছে? কোন জোড়ায় দ্বিতীয় ব্যক্তি ব্যক্তিটি প্রথমটির ডান দিকে অবিলম্বে বসে আছে?
দ্বিতীয় ব্যক্তিটি প্রথমটির ডান ডান দিকে অবিলম্বনে বসে আছে, তাহলে এরকম কে হতে পারে, কোন জোড়াগুলো হতে পারে? দ্বিতীয় ব্যক্তিটি প্রথম ব্যক্তির অবিলম্বে ডান দিকে, তাহলে এরকম যদি যে কোনো জায়গা থেকে নিয়ে নাও, যদি আমি পি থেকে নই তাহলে পি এর ডান দিক মানে এ পি এর ডান দিকে কোন দিক হচ্ছে? পি এর ডান দিকে এল, তাই না? এল হচ্ছে, এল হচ্ছে, তাহলে এল এর জোড়াকে, এল এর জোড়া হচ্ছে কি ও, তাই না? তাহলে এল ও একটা গেল। যদি আমি কে নিই তাহলে কে এর ডান দিকে অবিলম্বনের ডান দিকে হচ্ছে পি, তাহলে পির জোড়াকে পি আর হচ্ছে কিউ, এটা হচ্ছে জোড়া। যদি আমি এন নিই তাহলে এন নিলে তার অবিলম্বে ডান দিকে কি হচ্ছে ও, ও এর জোড়াকে এল। তাহলে এইভাবে হচ্ছে, এইভাবে হিসেবটা করে নেবে তোমরা ভালো করে। এবার এল এর প্রতিবেশী কারা? এল এর প্রতিবেশী কারা? এল কোথায় আছে? এল, এল এর প্রতিবেশী মানে দুই পাশে যারা আছে, অর্থাৎ এম আর হচ্ছে পি, এম আর পি হলো এল এর প্রতিবেশী, এম আর পি গেল। নিচের কোন ব্যক্তির ঘড়ির কাঁটার ক্রমানুসারে একে অপরের পাশে বসে আছে? ঘড়ির কাঁটার ক্রমানুসারে একে অপরের পাশে কারা বসে আছে? এল কিউ এম, তাহলে এখানে এল আছে, এল কিউ আর হচ্ছে এম, ঘড়ির কাঁটার ক্রমানুসারে, তাহলে এটা তো ঘড়ির কাঁটার অপোজিটে চলে গেল না, তাহলে এটা তো হচ্ছে না। নেক্সট বলেছে P L M, P L R M, এটাও ঘড়ির কাঁটার দিকে হচ্ছে না, তার মানে এটাও হবে না। M N Q, M M N R হচ্ছে কিউ, এম এন কিউ, এটাও ঘড়ির কাঁটার দিকে নেই, ঘড়ির কাঁটার দিকে নেই, তার মানে এটাও হচ্ছে না। ও এন কিউ, এটা কি দেখো ঘড়ির কাঁটার ও এন কিউ, এটা ঘড়ির কাঁটার দিকে আছে, তার মানে সঠিক উত্তর হবে ও এন কিউ, ঠিক আছে, এটা হবে right answer O N Q. আগে যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলোর অপশানগুলো থাকলে তোমাদের একটু সুবিধা হতো। তো এটা পরীক্ষায় এইভাবেই এসেছিলো, এটা অপশানটা মানে এর অপশানগুলো ছিল, আমি এখান থেকে অপশানগুলো বাদ দিয়েছি জায়গাটা ছোট হওয়ার জন্য। তোমাদের জন্য যে প্রশ্নটা থাকছে, পি এর অবস্থান কি? আমাদের যে চিত্র, সেই চিত্র অনুসারে যে চিত্রটা তোমাদের আমি এঁকে দিলাম সেই চিত্র অনুযায়ী কার অবস্থান বলছে? পি এর অবস্থান বলছে, ঠিক আছে। তো এখানে আমি আবার চিত্রটা আঁকছি না, তোমাদের কাজ থাকবে এই চিত্রটা এঁকে নিয়ে তোমরা কি করবে, পি এর অবস্থান বলবে। এম এর বাম দিকে দ্বিতীয়, নাকি এম এর ডান দিকে দ্বিতীয়, নাকি কে এর অবিলম্বে বাঁ দিকে, নাকি ডি এল অবিলম্বে ডান দিকে। তোমরা চাইলে এবিসিডি করে কমেন্টের মধ্যে উত্তরটা দিতে পারো, ঠিক আছে। তাহলে তোমাদের কাছে থাকলে প্রশ্নটা, উত্তরটা অবশ্যই দেবে।